আসসালামু আলাইকুম। নতুন ভিডিও আবার চালু করলাম। গাছের আড়ালে গাছের আড়ালে এগুলো কি চলতেছে দেখেন আপনারা। এটা হচ্ছে আমাদের সেই রমনা পার্ক, ঢাকার। আপনারা দেখতে পাচ্ছেন সামনে সরদ দিতে হচ্ছে ওয়াজ মাহফিল, আর এখানে হচ্ছে বেহায়াপনা এবং অশ্লীলতা। দেখেন কার বউকে হাত ধরে নিয়ে হাঁটতেছে। আর যাদের মনে সন্দেহ থাকে, সন্দেহবাজ, তারা ক্যামেরা দেখেই মুখ ঘুরিয়ে ফেলে এবং অনৈতিক হাত ধরাধরি ছেড়ে দেয়। এখানে আপনাদেরকে কয়েকজনকে দেখাচ্ছি।
এই মিয়া, বাইতুল মোকাররম মসজিদে হামলা করছে কারা? আজকা
এখানে অনেকে আসে ভাইয়ের সাথে ঘুরতে, সবাই কিন্তু এক না। এখানে সবাই খারাপ নিয়তে খারাপ উদ্দেশ্যে নিয়ে আসে না, সবাই অনেকে আছে ভাইয়ের সাথে আসে, বাবার সাথে আসে একটু হাঁটতে। কিন্তু এখানে খারাপ কারা, ওদের স্টাইল এবং অঙ্গিভঙ্গি দেখলেই বোঝা যাচ্ছে। দেখেন সামনে দেখতে পাচ্ছি আরেকটা টিকটক পার্টি, ওরা হচ্ছে টিকটক পার্টি। এরা কোন জায়গার আমি সেটা বলবো না, কোনো এক বিশ্ববিদ্যালয়ের, কারণ শিক্ষিত মানুষ এখানে এসে এরকম অশ্লীলতামি করে। এখানে ফাঁকি ফাঁকি হাগু করে কি অবস্থা করছে, কিন্তু ওদের উপরে ফাঁকি হাগু করতে পারে না। এখানে সাইটই হচ্ছে ওয়াজ মাহফিল, আর এখানে হচ্ছে আকাম কুকাম। এই পাশে দেখতে পাচ্ছি তিনটা ছেলে তিনটা মেয়ে। এখানে দেখতে পাচ্ছেন ওরা দুইজন অশ্লীলতা নারী। দেখেন ফ্যান পড়ছে কোথায়, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এগুলো ক্যামেরাতে দেখানো ঠিক না। মর পয়রা মর, মরস না কেন শালা। এখানে একজন আসছে ওনার বাবার সাথে হয়তো বা, কারণ ওনার সাথে ছোট একটা বাবু আছে আর বয়স্ক একজন মানুষ, দেখে মনে হচ্ছে উনি ওনার বাবার সাথে ঘুরতে আসছে। দেখেন এখানে আরো দুইজন, হাতের বামে দুইজন, হাতের বামে আছে চারজন, সামনে আছে চারজন।
দেখেন কিভাবে জড়াজড়ি করে হাঁটতেছে। আমার সাইটই হচ্ছে মাহফিল, ইসলামিক মাহফিল। আর এই পাশে বা ডান পাশে হচ্ছে মাহফিল, বাম পাশে চলতেছে অশ্লীলতা রমনা পার্কে। আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর? দেখেন মাথায় কাপড় নাই, এদিকে হুজুরা যাচ্ছেন আসতেছেন, কে কাকে মূল্যায়ন করে। এ হচ্ছে আমাদের bangladesh রমনার অ- অবস্থা। দেখেন বটতলার বড় মূলের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই।